পাশে দাঁড়িয়েছি কেন?
আমরা এখানে এই কারণেই আমরা পাহারা দিচ্ছি বা।
আজকে হিন্দু ভাইয়ের আমাদের পাশে দাঁড়িয়ে আছে, ইনি একজন হিন্দু মানুষ।
ফুরফুরা শরীফ এমন একটা জায়গা, মানে হিন্দু মুসলমানের মিলনের জায়গা। এখানে সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে, কে বলছে? যে বলছে তাকে জুতো পিটা করা দরকার আছে, জুতো ঝ্যাঁটালে হিন্দু মুসলমান তাকে তাড়ানো দরকার আছে।
এই যে
যদি কেউ বলে এখানে হিন্দু মুসলমানের মধ্যে মানে অঘটন ঘটতে পারবে, তার জন্য মন্দির পাহারা দিচ্ছি আমি, আমি মসজিদ পাহারা দিচ্ছি, হিন্দুরা বলে, যারাই কথা বলবে তারা জুতো আর ঝ্যাঁটালিয়ে মারার দরকার, জুতো আর ঝ্যাঁটালিয়ে দরকার।
দেখলাম ফেসবুকে ভাইরাল হয়েছে, তাহলে কি এটা নিজের নাম কামানোর জন্যে নাকি প্রকৃত মানে সত্য কিছু হয়নি নিজেকে নিজে?
ছি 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 ছি, এটা আরো মানে মানে বাজে একটা নিউজ ছড়ানো হয়েছে। কেন আমার এখানে মন্দির পাহারা দিতে হবে? কেন আমার এখানে মসজিদ পাহারা দিতে হবে? এখানে চলে যান দিন, প্রত্যেকটা হিন্দু ভাই থেকে চলে যান দিন। দাদা ভাই যদি বলেন এই ধরনের ঘরে, তারা জুতো পিটা করবে। আর মুসলমান ভাই, এটা মানে একটা পাগলামোর শেষ আছে। কেন কেউ এই ধরনের কাজ কেউ করেছে না কি?
হ্যাঁ, আজকে ফেসবুকে দেখলাম, ফেসবুকে দেখলাম যে মন্দির পাহারা দিচ্ছেন এবং
কি করছি?
এক পীরজাদা মন্দির পাড়া দিচ্ছেন।
মন্দির পাহারা দিচ্ছে, ব্রেনে কোনো গন্ডগোল হয়ে গেছে নাকি?
হ্যাঁ, সেটা জানতেই তো আসলাম আমরা।
সেই জানতেই তো আপনার কাছে আসা।
ব্রেনে কোনো গন্ডগোল হয়ে গেছে নাকি? মন্দির না লোককে দেখাবার জন্য, না হাইলাইট হওয়ার জন্য? হাইলাইট হতে যে কি কি অবস্থাটা, আপনারা সব দৌড়ে এসেছেন। দুই দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলোটা সতেরোটা চ্যানেল এসেছে। ছি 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 ছি। শোনেন, ফুরফুরা তো শরীফ দূরের কথা, পশ্চিম বাংলায় আমরা সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান যতদিন বেঁচে আছি বেঁচে থাকবো। এখানে সাম্প্রদায়িক ঘটনা ঘটতে দেবো না, দেবো না। আর ফুরফুরা শরীফ তো অন্য জায়গা। ফুরফুরা শরীফের আমার হিন্দু মুসলমান এখানে সারা পশ্চিমবাংলায় কোনো জায়গায় অঘটন হতে পারে, কিন্তু ফুরফুরা শরীফে কোনো হিন্দু মুসলমান কোনো অঘটন ঘটবে না। আর আমি তো অবাক হচ্ছি, আপনারা বলছেন এরা এরকম মন্দির পাহারা দিচ্ছে, তাহলে মাথার ব্রেন ফ্রেন শর্ট হয়ে গেছে।
তাহলে মুর্শিদাবাদের মুর্শিদাবাদে যা ঘটেছে,
ফুরফুরা ফুরফুরা শরীফে হিন্দু মুসলমানের সম্পর্ক কেমন?
আপনারা চলে যান, চলে যান, সম্পর্ক কেমন দেখবেন। আমরা একই জায়গায় বসে খাওয়া দাওয়া করি, একই জায়গায় বসে খাওয়া দাওয়া করি, একই জায়গায় চার দোকানে বসে আড্ডা মারি, একই ক্লাবে আড্ডা মারি। সকাল হলে আমরা দুজনে বসে হই হই করি।
কালকে আসবেন, দেখাবো, বইগার দিকে আসবেন, সন্ধ্যের দিকে আসবেন, কেমন হিন্দু মুসলমান বসে আছি, আমরা হিন্দু মুসলমানের মাঠে খেলাধুলা করছি।
সে
আবার একটু রাত হয়ে গেলে আবার ক্লাবের ভেতরে ঢুকবেন, আবার কেন হই হই করছি দেখছি। ছি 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 ছি, এই ধরনের এত নিচুই নামতে পারে, এটা মানুষের কাছে লজ্জা, লজ্জা, এটা লজ্জা বলে আমি মনে করি।
তাহলে সামনে মুর্শিদাবাদ ঘটে যাওয়ার পর তো ফুরফুরার দুর্নাম।
না না, ফুরফুরার দুর্নাম কি? ফুরফুরা আল্লাহর মানে কি বলে সম্মান ফুরফুরা শরীফকে দিয়েছে, সম্মান দিয়েই থাকবে। আর আমি তোহা সিদ্দিকী, আমি তোহা সিদ্দিকী নিজেকে জাহির করার জন্য আমি যদি এই ধরনের কোনো কাজ করি, আপনারা চলেন না, আমি এক্ষুনি ওই একটা মন্দির কাছে বলবো, আমি দেখেন আমি মন্দিরকে পাহারা দিচ্ছি, কোনো অঘটন না ঘটে, কোনো অশান্তি না হয় এই জিনিসটাকে নিয়ে। হ্যাঁ, পাগলা তো, পাগলা মতো শেষ আছে, পাগলা মতো শেষ আছে।
শুধুমাত্র একজন পীরজাদাকেই দেখা গেল,
আমি ভাই কোন পীরজাদাকে দেখেছেন আমি জানিনি, তো যাকেই দেখেছেন তাকে মানুষ পাগলা ছাড়া অন্য কিছু বলবে না, তার কোনো বেড়ে ডিবে কাছে ছাড়া কিছু বলবে। আমি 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 এখন পর্যন্ত দেখিনি, বিশ্বাস করুন আমি দেখিনি। কিন্তু যাকেই দেখবেন সে পীরজাদা হোক আর তোহা হুজুর হোক আর যাই হোক, ও পাগলা ছাড়া কিছু নাই। এ আরো পরোক্ষভাবে একটা ফুরফুরা শরীফ বদনাম করে দিল, ফুরফুরা শরীফের বদনাম করে দিল, সারা ভারতবর্ষে চলে গেল যে তোহা সিদ্দিকী মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে, মন্দির পাহারা দিচ্ছে। তার তারা জিজ্ঞাসা চিহ্ন থাকবেই, কিছু না জিজ্ঞাসার চিহ্ন থাকবেই, কেন দাঁড়ালো, কিসের জন্য দাঁড়ালো? তার মন্দিরের সামনে যখন দাঁড়িয়ে পাহারা দিচ্ছে, তাহলে ফুরফুরা শরীফের মুসলমানরা ভালো নয়, ভালো নয়, তা কিছু অঘটন ঘটাতে পারে? ছি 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 ছি,
তাহলে কি কোথাও প্রভাব খাটাতে চাইছে?
সেটা আপনারা ভালোভাবে জানেন। আমি কে করেছে আমি জানি না, বিশ্বাস করুন, যেই করুক আমি বলবো সে নিজেকে জাহির করার জন্য করছে। মানে নেই কি বলে, হ্যাঁ নেই কাজটা কই বাজ, গায়ে মানে মানে না আপনা মোড়ল, কি মানে পাগলা পাগলা অনেক রকম দেখেছি, এই ধরনের তো পাগলা আমি দেখিনি।
নেই কাজটা করবো, নেই কাজটা করবো।
হ্যাঁ, আমি আপনাদের সোশ্যাল মিডিয়ায় বলছি, ফুরফুরা শরীফে কোনো ঘটনা ঘটে না, খুদার কসম খেয়ে বলছি কোনো ঘটনা ঘটে না, আল্লাহর কসম খেয়ে বলছি কোনো ঘটনা ঘটে না। আর ফুরফুরা শরীফে এমন কোনো হিন্দু এখানে জন্মায় নেই, এমন কোনো মুসলিম জন্মায় নেই যে যাদের দ্বারা এই ফুরফুরা শরীফে হিন্দু মুসলমানের অশান্তি হতে পারে বলো আমরা এরকম ভাবিও না, ভাববো না। আমাদের হিন্দু মুসলমান মিলন আলাদা।